SIR প্রক্রিয়া চলছে আর তার মধ্যে একাধিক অভিযোগ কিন্তু সামনে আসছে। বিএলওর নামই দু জায়গার ভোটার তালিকায়। ছোট জাগুলিয়ায় তোলপাড় পড়ে গিয়েছে এই অভিযোগকে কেন্দ্র করে। উত্তর 24 পরগনার জাগুলিয়ার 119/9 নম্বর বুথের বিএলওর দু জায়গায় নাম রয়েছে, এমন অভিযোগ করা হচ্ছে বিজেপির তরফ থেকে। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, ঠিক কি অভিযোগ? বিএলওর নাম দু জায়গায় রয়েছে, বিজেপির কি বক্তব্য?
দেখো, যেটা অভিযোগ রয়েছে অনুসূয়া, সেটা হচ্ছে বারাসাত ১ নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত এবং সেখানকার ১ নম্বর বুথের যিনি বিএলও তার দুটি ভোটার লিস্টে নাম রয়েছে, অর্থাৎ ২৮ নম্বর বুথ এবং ২৯ নম্বর বুথ। এবং সেক্ষেত্রে যেটা রয়েছে, বিএলও রয়েছে, বিএলওর নাম মানস হালদার এবং দু জায়গাতে তার নাম রয়েছে এবং তার পিতার নামও একই রয়েছে। এবং সেই অভিযোগ বিজেপির পক্ষ থেকে তোলা হয়েছে। বলা হয়েছে যে বিএলও দুটো জায়গায় তালিকায় নাম রয়েছে, তার পাশাপাশি বিএলও ৯ নম্বর বুথে তিনি বিএলও। বিএলওর বক্তব্য হচ্ছে যে তিনি তার দু জায়গায় নাম নয়, তিনি নম্বর বুথের ভোটার ছিলেন মানস হালদার এবং তিনি বর্তমানে ৯ নম্বর বুথের ভোটার এবং সেই বুথেরই তিনি বিএলও। এবং বিজেপির পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে যে নতুন করে এই বিএলও যেহেতু তিনি এখানকার বাসিন্দা নয়, তাকে এখানকার ভোটার দেখিয়ে শাসক দলের তরফ থেকে এখানকার বিএলও করা হয়েছে এবং তার দু জায়গায় নাম রয়েছে, যেখানে একটা বিএলও দু জায়গায় তালিকায় নাম রয়েছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ বিজেপির থেকে করা হয়েছে। কিন্তু ওই বিএলও স্পষ্ট স্বীকার করছেন যে
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে। নাম ট্রান্সফার করা হয়েছে এমনই দাবি বিএলওর। 119/28 বুথ থেকে 119/9 নম্বর বুথে তার নাম ট্রান্সফার করা হয়েছে এবং যে কারণে দু জায়গাতেই তার নাম আসছে এমনই দাবি করা হচ্ছে বিএলও তরফ থেকে। আর বিজেপির অভিযোগ, কারচুপি করে দু জায়গাতেই নাম ঢুকিয়েছে তৃণমূল। শোনাবো এবং পাল্টা তৃণমূলের কি বক্তব্য শোনাবো পরপর।
একই নাম, বাবার নামও একই, সবকিছু একই, উনি বলছেন ওনার ভাই, ওইটা হচ্ছে 119/28-এ। তাহলে এই যে দুটো নাম, এই দুটো নামের মধ্যে পুরোটাই কিন্তু মানে জল মেশানো রয়েছে। এবং যেটা আমরা কমপ্লেন করেছিলাম বিএলও কে, যে এই যে বিএলও হয়েছে আপনি যাকে দিয়েছেন সে কিন্তু এইখানকার বাসিন্দা না, 109 পার্টের বাসিন্দা না। আমরা 119/29-এ পেয়েছি, ঠিক সেম পেয়েছি 119/28-এ পেয়েছি, ঠিক সেম নাম, বাবার নামও একই।
ন পার্টের বিএলও, কিন্তু ওই বিএলওই ওর নাম নেই। ওই বিএলওর ভোটার তালিকায় নাম আছে 119-এর 28, 29।
বিজেপির অভিযোগ করেছে। বাস্তবে নির্বাচন কমিশন বিএলও নিয়োগ করেছে। বিজেপি পলিসি করে ওকে হয়তো কারোর সাথে গট আপ করে ওইখানে বিএলও করে দিয়ে এখন বিভিন্নভাবে অভিযোগ খাড়া করার চেষ্টা করছে। এর দায় সম্পূর্ণ নির্বাচন কমিশনের, এর দায় তৃণমূল কংগ্রেসের না। তারপরে অভিযোগ করছে 119-এর 28 বা 29 এই দুটো পার্টি নাকি তার নাম আছে। তার নাম আছে কিনা সে দেখার দায়িত্ব তো নির্বাচন কমিশনের, বিএলও নিয়োগ করেছে তারা। এটা বিজেপির আরেকটা চক্রান্ত করে এসআইআরটাকে কলুষিত করার চেষ্টা করছে।
বিএলও যিনি এসআইআর প্রক্রিয়ায় একেবারে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন, এনুমারেশন ফর্ম ফিল আপ করছেন, তারই দু জায়গাতে নাম রয়েছে। আর বিএলও নিজে বলছেন 119/28 নম্বর বুথ থেকে তার নাম আদতে 119/9 নম্বর বুথে ট্রান্সফার হয়ে গিয়েছে।
28 পার্টের নামটা ছিল, 28 পার্ট থেকে আমার নামটা শিফটিং করে আমি 9 নম্বর পার্টে নিয়ে আসি, ঠিক আছে। আমার এখন নামটা 9 নম্বর পার্টেই আছে। পার্টে যে আছে তার নামও মানুষ, কিন্তু সে নামের একটু স্পেলিং, তার ইংলিশ স্পেলিংটা দেখলে বুঝতে পারবেন সে আলাদা আর একজন, ঠিক আছে। সে জায়গায় তার সাথে আমার না ইয়ের মিল নেই, স্পেলিং, নামের স্পেলিং এর মিল নেই,
এখানে এই যে বাবার নামটা, সেটা কিভাবে দেখছেন?
ঠিক আছে। বাবার নাম আছে,
মানে দুজনের বাবার নাম কি একই হয়?
একই একই একই
একই বলছি, মানে আপনি এবং ওই যে 28 নম্বর পার্টে যিনি আছেন দুজন ভিন্ন ব্যক্তি।
হ্যাঁ, ভিন্ন ব্যক্তি। ঠিক উদ্দেশ্য নিয়েই এগুলো করা হচ্ছে আমাকে, ঠিক আছে।
একদিকে এসআইআর এর প্রক্রিয়া চলছে আর একের পর এক অভিযোগকে কেন্দ্র করে সমান তালে রাজনৈতিক বাকযুদ্ধ চলছে। আর এরই মধ্যে নজরে 26, আর তাই আজ নবান্নের রিপোর্ট কার্ড প্রকাশ রাজ্য সরকারের। আজ নবান্নে প্রশাসনিক পর্যালোচনা বৈঠক করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীকে কাজের রিপোর্ট দেবে সব দপ্তর। আজই লক্ষ্মীর ভান্ডার নিয়ে কি বড় ঘোষণা হতে চলেছে এবং তা নিয়ে জল্পনা তুঙ্গে রয়েছে। বৈঠকে উপস্থিত থাকবেন বিভিন্ন দপ্তরের মন্ত্রী ও সচিবরা।
এসআইআর এর আঁচে শীতকালীন অধিবেশনের প্রথম দিনই উত্তপ্ত হল সংসদ। দুই কক্ষেই দফায় দফায় বিক্ষোভ দেখালো বিরোধীরা। বিরোধীদের খোঁচা দিয়ে প্রধানমন্ত্রী বললেন, নাটক করার অনেক জায়গা আছে, যারা করতে চান করতে পারেন। পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, 40 জনের মৃত্যু নাটক। কটাক্ষ করেছেন প্রিয়াঙ্কা গান্ধীও। তিনি বললেন, মানুষের ইস্যু নিয়ে গণতান্ত্রিক আলোচনা না করাই হচ্ছে আসল নাটক।
ड्रामा करने के लिए जगह बहुत होती है, जिसको करना है करते रहें।
अगर 40 लोग की मौत हुआ है, इसमें अगर चर्चा चाह रहे हैं ऑपोजिशन पार्टीज, आपको लगता है ये ड्रामा है?
এসআইআর আছে সংসদের শীতকালীন অধিবেশন যে তপ্ত হতে চলেছে তার ইঙ্গিত মিলেছিল রবিবার সর্বদল বৈঠকেই। সোমবার অধিবেশন শুরুর আগেই কংগ্রেস সহ বিরোধীদের নজিরবিহীনভাবে আক্রমণ ও কটাক্ষ ছুড়ে দেন Narendra Modi.
यहाँ ड्रामा नहीं, डिलीवरी होनी चाहिए। नारे के लिए भी जितने नारे बुलवाने हो, पूरा देश खाली पड़ा है। जहां पराजित होकर के आए वहां बोल चुके हो, जहां अभी पराजय के लिए जाने वाले हो वहां भी बोल दीजिए। लेकिन यहां तो नारे नहीं, नीति पर बल देना चाहिए।
Narendra Modi কে পাল্টা আক্রমণ করে বিরোধীরাও।
SIR, it is a huge issue for democracy. What is going on? Drama is not allowing discussion. Drama is not having a democratic discussion about issues that matter to the public.
What is the opposition raising in parliament? They are asking the government to at least initiate a debate and discussion on SIR or electoral reforms. Do you think it's drama? If the Prime Minister or the BJP leadership or the one sitting at the helm of affairs in the government thinks that by raising the right questions for the people or people raising people's voices is drama, then let people of the country see and answer them.
SIR নিয়ে আলোচনার দাবিতে সোমবার হট্টগোলের জেরে দফায় দফায় মুলতবি করতে হয় লোকসভার অধিবেশন।
मैं पुनः आग्रह कर रहा हूं, सदन में नियोजित तरीके से बाधित करना लोकतंत्र में अच्छी परंपराएं नहीं है।
রাজ্যসভায় এসআইআর নিয়ে আলোচনার দাবি তোলে তৃণমূল, একই দাবি জানায় কংগ্রেসও।
If you try to divide us, we will be more strong. You can't divide us because we have come with ideological background. Otherwise, we all will have to protest against this.
Government is not averse to taking up discussion for anything. Please give some time. While there are other business which are listed can be taken up, the demand which you have put forward has not been rejected. So don't presume that government is not ready to discuss on any matter.
Modi সরকারের উত্তরে সন্তুষ্ট না হওয়ায় রাজ্যসভা থেকে ওয়াকআউট করে বিরোধীরা।
ওয়াকআউট যেটা করছেন সেটা প্র্যাকটিস করে নিচ্ছেন, কারণ 26-এ ওয়াকআউট করে যেতে হবে।
এসআইআর ইস্যুতে বিরোধীরা একযোগে ওয়াকআউট করলেও কংগ্রেসের ডাকা বিরোধীদের বৈঠকে এদিন গড়হাজির ছিল তৃণমূল। বিজেন্দ্র সিংহের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।